আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য থাকছে সম্পূর্ণ ভিন্নরূপী একটি পিঠার রেসিপি, আর সেটি হচ্ছে পান্তুয়া। পান্তুয়া পিঠাটি খেতে খুবই মজা, তবে এটার এক এক জায়গায় এক এক নাম বলে, হয়তো আপনারা চিনে থাকবেন। কেউ কেউ আবার এটাকে জামাই আদর পিঠাও বলে। চলুন দেখে নিই কিভাবে খুব সহজেই এই পিঠাটি তৈরি করা যায়। pantua pitha তৈরির জন্য আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ, চিনি নিয়েছি 0.75 কাপ, গরুর দুধ 0.75 কাপ, ডিম নিয়েছি আমি 3টি। এছাড়া ভাজার জন্য তেল লাগবে পরিমাণ মতো। তাহলে চলুন এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। প্রথমে আমি বড় একটি মিক্সিং বোল নিয়েছি। এবারে আমি এতে দুধটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি চিনিটাকে প্রথমে গলিয়ে নিব, তাহলে দেখা যাবে যে চিনির দানা থেকে যাবে। এবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে। এবারে আমি এতে লবণ অ্যাড করব। আমি 1 চা চামচ পরিমাণ লবণ ইউজ করছি। লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করছি। মিশে গেছে। এবারে বাকি ময়দাটুকু দিয়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে একটা মিহি ব্যাটার তৈরি করতে হবে, যাতে কোথাও কোনো দানা না থাকে। দেখা যাচ্ছে যে ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আমি দুধ দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে আবারও নাড়ছি।
আমার ব্যাটারটি রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না, আবার একেবারে শক্ত আটার রুটি যেরকম তৈরি করি ওরকম তৈরি করা যাবে না। এবারে চলুন আমরা পিঠাটা তৈরি করে ফেলি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবারে আমি ডিমগুলোকে পোচ করে নেব। ডিম পোচ করা অবস্থায় আমি একেবারে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। ডিমটা ছড়ে গেছে, ডিমটাকে আমি ভাঁজ করে দিলাম কারণ বেশি ছড়ে গিয়েছিল। এ সময় আমি চুলার জালটা একেবারে কম আঁচে রেখেছি। এবারে আমি ডিমটাকে উল্টে দিব। এখন আমি ডিমটাকে তুলে নিচ্ছি। আর একটি ডিম দিয়ে দিচ্ছি। এবারে উল্টে দিলাম, হয়ে গেছে ভাজা। সেমভাবে আমি বাকি ডিমটাও ভেজে নিব। এবারে আমি তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পিঠাগুলো ভেজে নেব। এই জন্য আমি একটি হাঁড়ি বসিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফ্রাই প্যান বসাইনি, গর্তওয়ালা একটি প্যান বসিয়েছি, কারণ আমার এই পিঠাগুলো অনেক বড় হবে এবং পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রাখছি। এবারে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে এক এক করে ডিমগুলোকে আমি ডুবিয়ে নেব। আমি দেখাচ্ছি, একটা ডিম নিলাম আমি। এবারে এই ব্যাটারের মধ্যে ডিমটাকে এভাবে মরিয়ে নিচ্ছি।
এখন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আমি আরেকটি ডিম নিলাম। পিঠাগুলো এক এক করে ভাজতে হবে, কারণ আমি মাত্র একটা ধাপ শেষ করেছি, আরও চারবার আমাকে ব্যাটারের মধ্যে ডিমটাকে ডুবিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে পিঠাটা অনেক বড় হয়ে গেছে। মিডিয়াম আঁচে আমি পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাটা ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে যে বাদামি রং ধারণ করেছে। এখন আমি এটাকে তুলে নিব। তুলে আমি আবারও ব্যাটারে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্যাটারে এভাবে ডুবিয়ে নিচ্ছি। ব্যাটারে পেঁচানোর পরে আমি এটাকে আবারও তেলে দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে পিঠাটা আবারও বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি আবারও তুলে নিচ্ছি। তুলে আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি। দুইবার দেওয়া হয়েছে। আমি আবারও এটাকে ব্যাটারে এভাবে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচানোর পরে আমি আবারও তেলে দিয়ে দিচ্ছি। তিনবার হয়েছে, আমি আরও দুইবার এভাবে ব্যাটারে পেঁচিয়ে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, আমি আবারও তুলে নেব। পিঠাটা অনেক বড় হয়ে গেছে। তেলে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে পিঠাটি। এবারে আমি এটা একটি প্লেটে টিস্যু বিছিয়ে তাতে আমি রেখে দেব, যাতে করে এক্সট্রা তেল ঝরে যায়।
এভাবে করে 4 থেকে 5 বার ব্যাটারে ডুবিয়ে পিঠাটা ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার পিঠাগুলো। আমি এখানে দুটি পিঠা রেখেছি। এখন আমি পিঠাগুলোকে কেটে দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ হয়েছে। এবারে আমি এই পিঠাটাও কেটে ফেলবো। তো দর্শক, দেখলেন আমি কিভাবে খুব সহজে তৈরি করে ফেললাম। পিঠাটি খেতে আসলে খুবই সুস্বাদু। আর এ পর্যন্ত যারাই পিঠাটি খেয়েছেন সবাই খেয়ে খুব প্রশংসা করেছেন। I hope আপনার কাছেও খুব ভালো লাগবে এবং আপনার পরিবারের যে লোকজন আছে সবাই পিঠাটি খুব মজা করে খাবে। তো আমার রেসিপিটি দেখার পরে আপনারা পিঠা তৈরি করবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন। আর এরকম আরও সুন্দর আরও সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।